আমার স্টুডেন্টরা কোনো ভুল করলে আমি যেমন ওদের বকা দিই, কান ধরে দাঁড় করিয়ে রাখি, তেমন কিন্তু আবার ভালোবেসে নিজে হাতে খাইয়েও দিই। চলো তাহলে আজকের এই ভ্লগে তোমাদের সাথে এগুলোই শেয়ার করা যাক ওদের ক্লাসে সেদিন কী কী হয়েছিল। যেহেতু আমার ক্লাস এগারোটা থেকেই থাকে, তাই জন্য আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আর স্টুডেন্টরাও চলে এসেছে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, তাই ওরা মাঠের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। যেহেতু আমার বাড়ির সামনে অনেক বড় একটা মাঠ রয়েছে, আমি ওদের সাথে কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকলাম। তারপরে এসে প্রথমেই ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে গেলাম ক্লাসে। আর ক্লাসে এসেই পেয়ে গেলাম অনেকগুলো গিফট। ওরা কিন্তু কোনো কারণ ছাড়াই আমাকে হঠাৎ করে গিফট দিয়েছিল, যেটা পেয়ে তো আমি ভীষণ খুশি, কারণ সকাল সকাল আজকে দিনটা অনেক সুন্দরভাবেই শুরু হলো। তারপরে কিন্তু শুরু হয়ে গেছিলো ওদের প্র্যাকটিসের ক্লাস। আমি এই স্টুডেন্টকে এখন বকা দিচ্ছিলাম, কান ধরে দাঁড় করে রাখছিলাম, কারণ ও একটা জিনিস আনতে ভুলে গেছে। ক্লাসের মাঝে আমরা অনেক হাসি মজা করি ঠিকই, কিন্তু ক্লাসের সময় আমি একদমই সিরিয়াস। তখন কিন্তু তোমাকে মন দিয়ে কাজ করতে হবে, আর তুমি যদি একটু ভুল করো আমি কিন্তু তোমাকে বকাও দেবো। তারপরে হয়ে গেছিলো লাঞ্চ টাইম। আমরা সবাই মিলে বসে একসাথে লাঞ্চ করেছিলাম। আমরা এইভাবেই একসাথে বসে সবাই মিলে লাঞ্চ করি। আর আমি যা খাই সেটা কিন্তু সবাইকে খাওয়াই। তোমরা এতদিনে আমার ভিডিও দেখে আশা করি বুঝেই গেছো, কারণ আমি যেহেতু ডায়েটের খাবার দাবার খাই, ওরা জানতে চাই খাবারগুলোর টেস্ট কেমন, তাই সবাইকে সেটা টেস্টও করাই। এরপরে আবারও শুরু হয়ে গেল সেকেন্ড হাফের প্র্যাকটিস। সেকেন্ড হাফের প্র্যাকটিসের পর সবার লুকগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। সবাই কেমন লুক করেছিল, সবাইকে কেমন লাগছিল সেটারও একটা আলাদা ভিডিও আপলোড করেছি। এরপরে আর কি, এখন সবাই মেকআপ তুলছে। আর এই যে দাদার কাছে আবদার, ওদের মেকআপের দিন মেকআপ রিমুভার দিতে হবে, হেয়ারের ক্লাসের দিন হেয়ার খুলে দিতে হবে, এইসব আবদার তো আমার কাছে চলতেই থাকে। এইভাবেই কমপ্লিট হয়েছিল ক্লাস। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।